বাবু
এসটা দাও, সামনে ঢুকে গেলে। ও দাদা, হাতটা পিছিয়ে আসো, নকিবুল্লাহ পিছিয়ে আসো। আরে আবার ঠেলা ঢেলি সরে গেল রে।
ভালো আছি।
এই অসীম লোকটা নামা, লোকগুলো তুলো, লোকগুলো তুলো।
আপনারা সবাই সিটে বসুন। দিলীপ বাবু, go and take seat. চলুন।
এই যেতে দাও।
যেটা সরে আয় না একটু।
হ্যাঁ, সরে
সবাইকে একটু একটু ছবি মেরে দিতে।
কোথায় আছে সবাই?
সবাই তো এসডি অফিসে।
কোথায়?
ওই তো আপনি বেরিয়ে
তাহলে কেন আমাকে এখানে নিয়ে আসা? ঠিক আছে।
না না
করছি, please cooperate, please cooperate, please cooperate.
দাদা
করছি তো, করছি।
মানসবাবু, এখনো পর্যন্ত তিনশো চল্লিশ কোটি টাকা খরচ হয়েছে বলছেন, এই তিনশো চল্লিশ কোটি টাকা কোথায় কোথায় খরচ হয়েছে?
সব লিফলেটে দিয়ে দেওয়া আছে, পড়ে নেবেন।
আচ্ছা, বলছি এটা তো সরকারি
বলছি মানসদা,
তিনশো একশো পনেরো কিলোমিটার ড্রেজিং হয়েছে, ঠিক আছে।
বলছি ঘাটালের সরকারি প্রকল্প, সেক্ষেত্রে সরকারি প্রকল্প তার মিটিং, কিন্তু ঘাটালের বিধায়ক অনুপস্থিত, কারণটা কি?
দাসপুরে একটি গ্রাম পঞ্চায়েতও তার সাথে রাখ পায়নি।
শুনুন, একটা কথা বলি, সরকারের প্রকল্প দায়িত্ব আমাদের। সরকার যেটা মনে করছেন সেটাই করছি, আর আগামী দিন এই উত্তরটা আগামী দিন দিয়ে দেবে।
মানসদা, সবচেয়ে বিতর্কিত যেটা দাসপুর ওয়ানের ওই চন্দ্রেশ্বর ব্যাপারটা, বলছি জমি কেনার যে সেটা কি পদ্ধতিতে জমি কেনা, কতটা জমি কেনা?
ওটা নিয়ে ডিটেল ডিসকাশন হয়েছে। সরকারি পদ্ধতি আপনারা জানেন যে পুরনো ব্রিটিশ আমল।
না না,
বাবু
এই আর কি বলো,
বাবু লোক
নামা দাদা, আজকের মিটিং এ মূলত কি হলো, কি নিয়ে আলোচনা হলো?
সুদীপ্ত মন্ডল।
কি আলোচনা হলো?
এই ঝন্টুদা একটু আঙুল নামাও তোমার আঙুলটা।
দিচ্ছি। যেহেতু আমরা কমিটি বানিয়েছিলাম এবং এই কমিটি গ্রামে গ্রামে ঘুরেছে, মানুষের সাথে, কৃষক কৃষকদের সাথে কথা বলেছে, তাদের কি কি মাথায় কৌতূহল চলছে, তাদের কি কি ভাবনা চিন্তা চলছে। কেউ ভাবছে এখান থেকে নদী কেটে গেলে এখানে যদি বন্যা না হয়ে যায়, যেখানে বন্যা হচ্ছে না, তো সেই সমস্ত ইস্যুগুলোকে আমরা দেখছি এবং তার জবাব মানে সেটা যে কারো ক্ষতি হবে না এই ঘাটাল মাস্টার প্ল্যানটা নিয়ে, সেইটা আমাদের কমিটির মেম্বারদেরকে বোঝানো হচ্ছে এবং তারা কাল থেকে আবার মাঠে নামবে এবং যেই যে জিনিসগুলো যেখানে যেখানে আটকাচ্ছে মানুষের সঙ্গে কথা বলে সেই জিনিসগুলো সমাধান করার চেষ্টা করবে।
লোড হাবড়ে আছে। হ্যাঁ ঠিক আছে।
দাদা, বিরোধীরা অভিযোগ করছে এক ইঞ্চি এখনো জমি অধিগ্রহণ হয়নি এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, তাহলে মাস্টার প্ল্যানটা হবে কি করে?
বিরোধী মানে কি?
bjp
না, বা সেটা তো পাই, মানেটা কি? বিরোধী শব্দের মানেটা কি?
বিরোধিতা করবে অবশ্যই।
তাহলে আর
না, একটা বিষয়, লোকসভার আগে হচ্ছে ঘাটাল মাস্টারকে হাতিয়ার করা হয়েছিল, তো ছাব্বিশের আগে কি মনে হচ্ছে যে হাতিয়ার করার জন্য কি এই বাজেটে করা?
আচ্ছা, তুমি তো রাজনীতি বোঝো। এই ঘাটাল লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভার মধ্যে ছটা tmc জিতেছে। একটা ঘাটালকে জেতা, একটা বিধানসভা জেতার জন্য কোনো সরকার, যে রাজ্য হোক বা কেন্দ্র সরকার হোক, সে পনেরোশো থেকে দু হাজার কোটি টাকা দেবে?
না, কিন্তু লোকসভার
এটা তো এটা তো মানুষ, এটা তো সুস্থ রাজনীতির জয়। তুমি যদি একটা অন্যভাবে দেখো, এটা কিসের জয় হলো? এটা তো একটা ঘাটালে মাসুম, ঘাটাল মানুষের দীর্ঘদিনের লড়াইয়ের জয়, আর একটা হচ্ছে সুস্থ রাজনীতির জয়, যে রাজ ভোটের আগে কথা দিয়েছিল এবং সে ভোট জেতার পর কথা রাখছে। এরকম তো রাজনীতি হওয়া উচিত। কে আজকে ইলেকশনের আগে যে যা ইচ্ছে দাবি করে, জেতার পর সেগুলো ভুলে যায়। কিন্তু আজকে একজন সরকার, একজন নেত্রী, রাজ্য সরকার, সে কথা দিয়েছিলেন যে দু হাজার চব্বিশে নির্বাচনের আগে তিনি আমাকে কথা দিয়েছিলেন। আমি যখন দাঁড়াবো না ভেবেছিলাম দু হাজার চব্বিশে, তখন তিনি কথা দিয়েছিলেন কি ঘাটাল মাস্টার আমরা করবো যদি তুমি আরেকবার ভাবো। এবং আমার সত্যি কথা বলতে গেলে তখন আমি সত্যি ভেবে নিয়েছিলাম আর আমি দাঁড়াবো না, কিন্তু হয় না একটা লোভ কি এই একটা সুযোগ যেখানে আমার মনে হয়, যেহেতু আমি ঘাটাল লোকসভা কেন্দ্রে দশ বছরের এমপি এবং আমি এখানকারই গ্রামের মানুষ, তো সেই জায়গাতে আমি জানতাম এই একটা সুযোগ যদি আমি যদি বিশ্বাস করি কে না করবেন, তো এই সুযোগে হয়তো ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে।
তোমার খালি হাত রেখেছি ঝন্টু দাঁড়ানো
এবং আমি সেই দিন বিশ্বাস করেছিলাম দিদিকে, এবং দিদি তার বিশ্বাসের কথাটা আজকে রেখেছেন। শুধু আমাকে কথা দেননি, তিনি ঘাটালে এসছেন, যেখানে যেখানে ওনারা মিটিং করেছেন, যেখানে যেখানে সে ঘাটাল হোক, দাসপুর হোক, পাঁশকুড়া হোক, আরামবাগ হোক, সব জায়গা থেকে mamatabanerjee তিনি কথা দিয়েছিলেন এবং অভিষেক বাবু তিনি এসেছিলেন, তিনিও আমার সঙ্গে মিটিং করে তিনিও কথা দিয়েছিলেন। আজকে জেতার এক বছর এখনো শেষ হয়নি, একটা রাজ্য সরকারের পক্ষে এই সময় দাঁড়িয়ে পনেরোশো কোটি টাকা শুধু একটা প্রজেক্ট, একটা প্রজেক্ট, একটা ছোট্ট বিধানসভার জন্য, যেখানে সাতটার মধ্যে ছটা সিট ওনার জেতা, এইটা ভোটের রাজনীতি নয়, এটা মানুষকে সুস্থ রাখা রাজনীতি। এবং এইটা এই রাজনীতিকে আমি বিশ্বাস করি বলি কি যে কথা দিয়ে কথা রাখা।
তোমার তো আগুন আছে মোবাইলটা।
সে
ঘাটালের bjp বিধায়ক বলছেন যে রাজ্য সরকারের একার পক্ষে কোনোভাবেই এই প্রজেক্ট করা সম্ভব নয়, কেন্দ্রকে সাথে নালে নিলে এই প্রজেক্ট হবে না।
কেন্দ্রতে কে আছে?
bjp আছে,
এমএলএ কার?
bjp.
সে তো নিজের পার্টি গান গাইবে।
দাদা, দাসপুরে দাসপুরে দাদা দাসপুরে মহামিছিলের ডাক দিয়েছে নতুন করে চন্দ্রেশ্বরের খাল খনন বিরোধী কমিটি।
শিলান্যাস কবে?
তারা জমি দিতে নারাজ, সেই নিয়ে একটা মহামিছিলের ডাক দিয়েছে দু তিন দিনের মধ্যে, কি বলবো?
দেখো, যদি কোনো নন পলিটিক্যাল মুভমেন্ট থাকে আমরা সেটাকে সাধুবাদ জানাবো। এবার তাদের যে কোশ্চেনগুলো অ্যারাইজ হবে
তাদের দাবি, তাদেরকে এখনো টাকা হয়নি, তাদের সাথে বসা হয়নি।
না, এবারে আজ থেকে কমিটি ফর্ম হয়েছে, আমার আমি sure it's it's Ghatalmasterplan announce মানে ঘাটাল মাস্টার প্ল্যান এক্সিকিউশন শুরু হয়নি। আমাদের একটা কমিটি ফর্ম হয়েছে, কমিটির মধ্যে কী কী ডিপিআর হবে, কোথায় কোথা থেকে রুট হবে, রুট ম্যাপগুলো রেডি হয়েছে, কী কী কাজ হবে, কোথায় সুয়েজ হবে, কোথায় পাম্পিং স্টেশন হবে, কোথায় খালকে ইউনো খাল কাটাই হবে বা কোথায় নতুন করে নদী কাটাই হবে, এই প্রসেসগুলোই ছ মাস লেগে গেছে। এইবারে আমাদের এক্সিকিউশন কাজ শুরু হবে। সেইখানে প্রত্যেকটা কৃষকদের কাছে যাদের জমি আছে, যাদের যাদের কাছে যোগাযোগ করা, তাদের গ্রামে যাওয়া, তাদের বাড়িতে যাওয়া এবং তাদেরকে বোঝানো কেন আপনার আমাদেরকে এই রুটটাকেই নিতে হলো, এবং তাদের যে ভয়টাকে এখান থেকে নদী গেলে যে সেখানে যেখানে বন্যা হয় না সেখানে বন্যা না হয়ে যায়, তো তাদেরকে বোঝানোকে প্রত্যেক কটা নদীতে আমরা সুয়েজ একটা গেট করছি যে সেটা পুরোপুরি কন্ট্রোলে থাকবে ইরিগেশন ডিপার্টমেন্টে।
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, করলে গুরুত্বপূর্ণ সবাই লাগবে বলছি।
অতিরিক্ত যতটুকু যতটুকু জল যেটা বন্যা না হবে, যাতে বন্যা যাতে না হয়, ততটুকুই জল ছাড়া হবে ওই সুয়েজ থেকে, ওই গেটটা থেকে। আদারওয়াইজ আমার মনে হয় কি দেখো, এখনো অবধি মানুষের কাছে আমরা পৌঁছই, কারণ it's a huge project, এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। এই প্রজেক্টটাকে রেডি করতে গেলে আমাদের সবাইকে, আমাদের টিমকে যারা কমিটির মধ্যে, তাদেরকে পড়াশোনা করাতে হচ্ছে, তাদেরকে শেখাতে হচ্ছে কি আমরা কিভাবে প্রেজেন্টেশন রাখবো, কিভাবে মানুষকে বোঝাবো। মানুষের হাজারটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু আমাদের পাঁচ হাজারটা উত্তর নিয়ে যেতে হবে তাদের কাছে। এই পাঁচ হাজারটা উত্তর কী কী হতে পারে, কী কী অ্যাঙ্গেল দিয়ে আমাদের কাছে প্রশ্ন আসতে আসতে পারে, সেগুলোর জন্য একটা প্রিপারেশন টাইম লাগে। আমার মনে হয় কি আজকের দিন অবধি সেই প্রিপারেশন টাইমটা আমরা নিয়েছি। কাল থেকে আমাদের যে কমিটি বা সাব কমিটি আছে, যেটা কেশপুর পর চন্দ্রকোনা পূর্ব মেদিনীপুর অবধি, তারা কাল থেকে মানুষের সঙ্গে যোগাযোগ শুরু করবেন এবং যে যে মানুষগুলো কী কী যেটা তুমি বললেন আন্দোলনে নেমেছে, আমরাও তাদের সঙ্গে যোগাযোগ করবো কি তাদের তাদের মাথায় কী চলছে, তারা কি ভাবনা চিন্তা করছেন, তাদের কি কি ভয় যে এইটা হলে এইটা হবে, সেই সমস্ত জবাব নিয়ে আমরা তাদের কাছে পৌঁছবো।
দাদা, বিরোধীরা অভিযোগ করছে যে দেবদা দেব বারবার বলছে সবাইকে ডাকা হবে, সবাইয়ের সহযোগিতা দরকার, কিন্তু bjp বিধায়ক বা bjp পরিচালিত গ্রাম পঞ্চায়েত তাদের দিকে ডাকা হচ্ছে না।
আজকে শীতল কপাটও অভিযোগ করেছে যে এত বড় মিটিং হচ্ছে, বিধায়কই ডাক পেলো না লোকাল।
উনি তো বিশ্বাসই করছেন না কি রাজ্য সরকার সেটা করতে পারে। উনি আগে বিশ্বাস করুন কি রাজ্য সরকার করতে পারে, তো সবাইকে মিটিংয়ে ডাকা হবে। আগে তো বিশ্বাস তো আগে তো উনি বিশ্বাস করুন কি আমরা করতে পারি। আগে তো ওনাকে বিশ্বাস করতে হবে কি একটা সরকার রাজ্য সরকার করতে পারে। উনি বলুন আমি বিশ্বাস করি রাজ্য সরকার করেন, আমি কালকে ডেকে নেবো।
আজকে কি মিটিং এ শিলান্যাসের ডেট ঠিক হলো মুখ্যমন্ত্রী?
হ্যাঁ, সরি, এই জাস্ট যেতে আমার সিএম এর সঙ্গে হয়তো কথা বলবো, তা ওনাকে বলবো
শিলান্যাস নিয়ে কোনো আলোচনা হয়েছে?
ডেট হয়নি, সিলেকশনের ডেট হয়নি।
কি এই যেতে যেতে আজকেই কথা হবে এবং ওনার ডেটটা নিয়ে, কারণ এটা এত বড় প্রজেক্ট, এটা ওনার ড্রিম প্রজেক্ট। এবং আমি জানি লাস্ট এক বছর ধরে যবে থেকে আমার সঙ্গে কথা হয়েছে, আমার যতবারই দিদির সঙ্গে দেখা হয়েছে, তিনটে সাবজেক্ট নিয়ে যদি কথা হয় তার মধ্যে একটা ঘাটাল মাস্টার প্ল্যান থাকেই। এবং কিছুদিন আগে অবধি যেদিন বাজেট হলো, যেদিন বাজেট পেশ হলো, সেদিনও আমার সঙ্গে কথা হয়েছে। এবং ওনার এটা ড্রিম প্রজেক্ট, আমরা ওনাকে ছাড়া কোনো কাজ করতে চাই না এবং ওনার কাছে ওনার ডেটটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
হলো মাথাটা একটা এলো।
এত বড় একটা প্রজেক্ট, এত দীর্ঘদিনে মানুষের দাবি, সেটা আজকে স্বপ্ন সত্যি, মানে স্বাধীনতার পর যদি বলি পুরো মেদিনীপুর জুড়ে আজকে পূর্ব পশ্চিমে আজকে ভাগ হয়েছে, এটা তো পুরো একটা মেদিনীপুর ডিস্ট্রিক্ট ছিল। আমার মনে হয় কি পুরো মেদিনীপুর ডিস্ট্রিক্টে যদি সবচেয়ে বড় প্রজেক্ট যদি স্বাধীনতার পর হয়ে থাকে, সেটা হচ্ছে এই ঘাটালে বন্যাটাকে নিয়ন্ত্রণ করা। সেটা হচ্ছে
সবচেয়ে সুখী মানুষ দেব।
সুখী না হলেও আমি খুশি, খুশি এই কারণে কি রাজনীতি এমন একটা,
আমি তো এক নম্বর খুশি, এক নম্বর সুখী হলো দেব।
আমি আমি যে কি আনন্দ আমি হয়তো কথা দিয়ে বোঝাতে পারবো না, কারণ যারা আমাকে বলেছিল দেব কেন আবার রাজনীতিতে ফিরে এলো, আমি কোনোদিনও তাদেরকে বোঝাতে পারিনি যে কেন আমি ফিরে এলাম।
হ্যাঁ
অ্যান্ড আজকে আজকে ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক হচ্ছে, এ আমার চেয়ে খুশি।
এটা প্রমাণ হচ্ছে। হ্যাঁ,
তুমি যদি ওইটা বলো স্বার্থপর, তো স্বার্থপর, কারণ মানুষের জন্য যে ভাববে তাকে যদি স্বার্থপর বলা হতো স্বার্থপর। এবারে আমি জানতাম এই সময় যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি না হয় তাহলে আরও একশো বছর কখনো বলবে কেন্দ্র সরকার টাকা দেয়নি, কখনো বলবে রাজ্য সরকারের কাছে টাকা নেই। এই দ্বন্দ্বের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা যেভাবে ষাট সত্তর বছর ধরে,
এভাবে তো মূল্যায়ন করা যায়। দেবকে ধরে রাখার জন্য mamatabanerjee ঘাটাল মাস্টার প্ল্যান করেছে।
না আমি বলবো না, দেব নিজেকে সারেন্ডার করেছে, কারণ একটা রাজ্য সরকার ঘাটালের মানুষকে নিয়ে ভেবেছে। একজন নেত্রী, তার কাছে হাজারটা কাজ আছে, তিনি যেই ঘাটালের মানুষকে গুরুত্ব দিয়েছেন
ওটা তুলতে পারো।
হাই তুলবি না, তুলবি কোটা তুই হাত তুল, মাথাটা চলে এসছে।
সেটা আমার কাছে আবেগের একটা কারণ, অ্যান্ড সেই কারণের জন্যই আমি আবার দাঁড়িয়েছি।
দুশো কোটি, নদী বন্ধনে দুশো কোটি, বুঝতে পারছেন? এর নাম বাংলা, এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়ি যান, মস্তিষ্কের প্রক্রিয়া শুরু করুন, হৃদয় প্রসারিত করুন, কাজের জেদটা বাড়িয়ে দিন, ঘাটালের মানুষের মন জয় করুন, দাসপুরের মানুষের মন জয় করুন, ঘাটাল মাস্টার প্ল্যান এগিয়ে চলুন। ওকে, আপনারা এবার নিজেদের এলাকায় ফিরে যান, বাড়ি যান। Flood management programme and border area development প্রোগ্রামে ভারত সরকার চারশো বারো কোটি টাকা রেখেছে মাত্র, আর আমরা ঘাটাল মাস্টার প্ল্যানে দিচ্ছি পনেরোশো কোটি টাকা। কে না মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মনে রাখবেন। আর আমি মাথা নিচু করে ঘাটালের মানুষকে, দাসপুরের মানুষকে, কেশপুরের মানুষকে, চন্দ্রকোনার মানুষকে, ঘাটাল টাউন এবং লোকাল ডেবরা, আমি সবাইকে অনুরোধ করছি ঝাঁপিয়ে পড়ুন। This will be the biggest flood control program in Eastern India, North Eastern India, most probably at the present moment in India. ইতিহাস তৈরি। আমি আমার ডিপার্টমেন্টাল যিনি দেখেন প্রশাসনের হেড হিসাবে additional chief secretary mister Manish Jain সাহেবকে তার বার্তা দিতে পারি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আর আপনাদের সকলের শুভেচ্ছা। কিন্তু আজকে যে সুন্দরভাবে মিটিং এখানে হয়েছে, আমরা একটা ঘাটাল মাস্টার প্ল্যান দিয়ে জার্নি চালু করেছিলাম, কিন্তু আপনাদের মাধ্যম দিয়ে অনেকগুলো সুন্দর সুন্দর প্রস্তাব আজকে মিটিং এখানে এসেছে। সেটা আমরা আমাদের ইঞ্জিনিয়ার সাহেবদের সঙ্গে আলোচনা করে, আপনাদের সঙ্গে পরামর্শ করে, মাননীয় মন্ত্রী তার গাইডেন্সে এটাকে আমরা ইমপ্লিমেন্ট করার প্রতিজ্ঞ, সেটা আপনাদের কাছে বলে রাখতে পারি। যেটা মাননীয় মন্ত্রীও বলছিলেন, আজকে যেভাবে কমিটমেন্ট আপনাদের কাছ থেকে আমি দেখতে পেলাম, পাবলিক রিপ্রেজেন্টেটিভ বা জেলা প্রশাসন বা পুলিশ প্রশাসন বা আমাদের ইঞ্জিন ইঞ্জিনিয়ারদের যে কমিটমেন্টগুলো আছে, তাতে ইন্ডিপেন্ডেন্স পরে একটা খুব ভালো সুযোগ যেটা আমরা করে দেখাতে পারি, এটা দেশের ক্ষেত্রে খুব বড় মডেল হয়ে ওখানে কিন্তু দাঁড়াবে। সেই ক্ষেত্রে মাননীয় মন্ত্রী তার নির্দেশে দিশা মার্গ মাধ্যম দিয়ে এটা আমরা আমাদের দপ্তর হয়ে দপ্তর প্রত্যেক ওখানে আছি। তো যেটা আমাদের করতে হবে সেটা নিশ্চয়ই আমরা ওখানে পুরোটাই করবো, যাতে করে যদি রিসোর্স মোবিলাইজেশন করতে হয় সেটা আমরা ওখানে করবো স্যার। সেটা আমাদের এন্ড থেকে আপনাদের কাছে বলা। ধন্যবাদ।
ঘাটাল মাস্টার প্ল্যান নতুন করে বলার কিছু নেই, অনেক সরকার এসেছে, অনেক সরকার কথা দিয়েছে, কিন্তু কেউ করতে পারেনি। যিনি করেছেন তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
দু হাজার চব্বিশ যখন আমি ভেবেছিলাম নির্বাচনে আর দাঁড়াবো না, তো অনেকেই খুশি হয়েছিল, অনেকে দুঃখ পেয়েছিল। যখন আমি বললাম আবার দাঁড়াবো, যারা খুশি হয়েছে তারাও বেশি দুঃখ পেয়েছে, আবার কেন দাঁড়াতে গেল। আমি অনেককে বোঝাতে পেরেছি বা অনেককে বোঝাতে পারিনি, কিন্তু কেন আমি দাঁড়িয়েছি সেই আজকের দিনটার জন্য। যে দিদি আমায় কথা দিয়েছিল যদি দাঁড়াই তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানটা করবেন। আমি জানি আমার জগৎটা একদমই আলাদা, সেখানে খুব ভালো আছি ছিলাম, কিন্তু আমার কোথাও যেন মনে হলো এই সুযোগে যদি ঘাটাল মাস্টার প্ল্যানটাকে যদি করানো যায়, যদি হয় তাহলে এখনই হবে, নাহলে আরো একশো বছর পিছিয়ে যাবে ঘাটাল মাস্টার প্ল্যানটা। এবং আমার কোথাও বিশ্বাস ছিল দিদির প্রতি, আমার কোথাও বিশ্বাস ছিল অভিষেকের প্রতি, কারণ তিনিও আমাকে কথা দিয়েছিলেন। দুজনেই আমাদের ঘাটালে এসে ঘাটালে মানুষের সামনে দাবিটা রেখেছিলেন। ইলেকশন দু হাজার চব্বিশের নির্বাচনের রেজাল্টের এক বছর এখনো শেষ হয়নি, এটুকু বলতে পারি দিদি তার কথা রেখেছে। এবং আমি ঘাটালের মানুষের পক্ষ থেকে দিদিকে ধন্যবাদ জানাবো যে তিনি তার কথা রেখেছেন এবং আমরা সত্যি খুব খুশি। আমার কাজ মোটামুটি একটা জায়গা অবধি শেষ হয়ে গেল। এবারে যে কাজটা হচ্ছে এটা পুরোপুরি আপনাদের। মানুষকে কিভাবে কনভিন্স করতে হবে, মানুষকে বোঝাতে হবে, সহজ কাজ নয়। এবারে আসল ডিফিকাল্ট কাজটা শুরু হলো। কে বোঝানোটা আজকের দিনে সত্যি সহজ নয়, কিন্তু আমার বিশ্বাস ঘাটালের মানুষ দীর্ঘদিন ধরে বসে আছে কি কেউ একজন আসুক, কোন একটা সরকার আসুক, সে রাজ্য হোক বা কেন্দ্র হোক, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু হোক। আজকে আপনারা সবাই জানেন বাজেটের মধ্যে টাকা স্যাংশন হয়ে গেছে, কাজ অনেকটাই শুরু হয়ে গেছে, অনেকটাই গতিতে এগোচ্ছে। মানুষ জানে এবারে ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে। সত্যি খুব সুন্দর সুন্দর প্রস্তাব এসছে আমাদেরকে। ডেফিনেটলি আমি প্রিন্সিপাল সেক্রেটারি মানুষদের আলোচনা করছিলাম কি আমাদেরকে আবার রিথিঙ্ক করতে হবে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোথায় কি আরো ভালো, আরো মানে কার্যকরী, মানে টাকা পেয়ে গেছি বলে তাড়াতাড়ি শুরু করে তাড়াতাড়ি শেষ করা নয়, টাকা পেয়েছি এবারে ভালো করে শুরু করে এবং যেটা ফল যেন ঘাটালে মানুষ যেন পায়, এই বন্যা থেকে যেন আমরা নিয়ন্ত্রণ, যেই তাণ্ডবটা বন্যা যেটা দেখায় সেখান থেকে যেন আমরা রেহাই পাই, সেইটাকে মাথায় রেখে প্ল্যানগুলোকে আবার রিডিজাইন যদি দরকার পড়ে, I think we have the best of the engineers, best of the people যারা এই ঘাটাল মাস্টার প্ল্যান উপরে কাজ করছে। আমার পুরো বিশ্বাস লড়াইটা সহজ নয় আপনাদের জন্য, আমি বুঝতে পারছি, কিন্তু উপায় নেই আমাদের কাছে, এটা করতেই হবে। এবং আগামী তিন বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করতে হবে, এই শপথ আজকে নিতে হবে আমাদের সবাইকে। রাস্তা কঠিন, কিন্তু আমরা, আমাদের বিশ্বাস আমরা যদি মানুষের দরজার সামনে যদি পৌঁছে যাই, আমরা যদি তাদেরকে কনভিন্স করতে পারি, কোনো মানুষ আমাদেরকে দরজা থেকে ফেরাবে না, একটু আমাদের বিশ্বাস। ভালো ঘাটাল মাস্টার প্ল্যান কে বাস্তবিক হোক খুব তাড়াতাড়ি। মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং অভিষেক বাবুকে ধন্যবাদ জানাই। এই দিনটা তাদের ছাড়া সম্ভব হতো না। Thank you so much, thank you. আমার একটু তাড়া আছে, তাড়া ইন the sense কে এই যে টেকনিক্যাল টার্মস, আমার মনে হয় যে প্রিন্সিপাল সেক্রেটারি এবং ইঞ্জিনিয়ার সাহেব আছেন এবং মন্ত্রী সাহেব আছেন, তারা বেশিরভাগ দেখে নেবে। আমি তাহলে আপনাদের পারমিশন নিয়ে আমি তাহলে আজকে একটু আসি, আবার নেক্সট মিটিং আপনাদের সঙ্গে দেখা হবে। Thank you, thank you so much.